নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা খুবই দরকারি, খুবই জরুরি বিষয় নিয়ে। সেটা হলো কি, তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কী নিয়ে ভিডিওটা করতে চলে এসেছি। আর হ্যাঁ, কথাটা পুরোটা সত্যি। এটা আমি আমার নিজের লাইফে এটা বিশ্বাস করেছি, যে নিজেকে দিয়ে বিশ্বাস করেছি যে কথাটা সত্যি। কী বলতো, শ্রাবণ মাসে হয়তো এখন নতুন নতুন সবাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছে, সেটা কাচের চুড়ি হোক কি অন্যরা হয়তো অন্য কোনো চুড়ি হোক, সব রকম অনেকে অনেক রকম চুড়ি পরছে। কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখেছো কি, শ্রাবণ মাসে তোমরা যে চুড়িটা পরছো সেই চুড়িটা যদি তোমাদের টিকে যায় পুরো মাসটা ধরে তাহলে খুবই ভালো। আর যদি ধরো সবাই যেহেতু সব কাজকর্ম করে, আর যেহেতু সব চুড়ি সব সময় থাকে না, বিশেষ করে কাচের চুড়িটা, কাচের চুড়ি যদি ভেঙে যায়, সেই ধরো কেউ ধরো এক ডজন পরে, কেউ দু ডজন পরে, তো সেই চুড়ি যদি হাত থেকে ভেঙে যায় সংসারে সেই ঝামেলা অশান্তি লেগে থাকে, ঠিক আছে। তো এটা আমি বিশ্বাস করতাম না বা জানতামও না, দুদিন আগে জেনেছি। আর কাচের চুড়ি আমিও পরতাম, মানে এই শ্রাবণ মাসের সোমবারে, মানে যেহেতু শ্রাবণ মাসে মহাদেব সে বা আমাদের মহাদেব বাবা যে সবুজ কালার পছন্দ করে, সবুজ চুড়ি কিংবা নাইটি বা শাড়ি যে যেটা কিনে সেটা ভালো লাগে সেটা পরে, তো সেই কারণে সবুজ চুড়ি পরা হয়। কিন্তু সবুজ চুড়িটা পরবে তো অবশ্যই, কিন্তু যদি পরতে গিয়ে চুড়ির যদি একটা কি দুটো ধরো ভেঙে যায়, তখন সংসারে ঝগড়া ঝামেলা অশান্তি লেগে থাকে। সুতরাং সেই চুড়িটা পরবে সেটা কিন্তু সামলে। এটা আমি আমার নিজের লাইফে এটা মানে আমার লাইফে এটা ঘটেছে, সেই কারণেই আমি তোমার সাথে সেটা শেয়ার করলাম। আমি চাই না তোমাদের সাথেও সেটা হোক। তো সুতরাং যতটা পারবে কাচের চুড়ি অ্যাভয়েড করবে, মানে এই শ্রাবণ মাসে যেহেতু সবুজ চুড়ি পরতে হয়, সেটা কাচের চুড়ি অ্যাভয়েড করে যদি মনে হয় মেটাল কিংবা অন্য কোনো চুড়ি পরবে, আমার মনে হয় ভালো। কারণ দেখো, সংসারে সবার হয়তো সব রকম কাজকর্ম থাকতে পারে, বা মানে সংসারে থাকতে গেলে তো অনেক রকম কাজই করতে হয়, সেগুলো করতে গিয়ে যদি ধরো একটা চুড়ি কিংবা দুটো চুড়ি ভেঙে যায়, তখন দেখবে তোমরাও লক্ষ্য করো কথাটা, যে ঝগড়া অশান্তি সংসারে কিন্তু লেগে থাকে। সেই কারণে বন্ধুরা, আমি এটা আমার লাইফ দিয়ে দেখেছি, সুতরাং আমি চাই না তোমাদের সাথেও এটা হোক। তো ভিডিওটা আমার খুবই ছোটো, আমি এতটুকুই তোমাদের জন্য বানালাম, খুবই মানে দরকারি, আমি চাইলাম তোমাদেরও জানাই। তো সেই কারণে যতটা পারবে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরো অবশ্যই, কিন্তু কাচের চুড়িটা অ্যাভয়েড করে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবে, আমাকে অবশ্যই সাপোর্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কেমন? টাটা।